রাজ্য মেডিকেল কাউন্সিলের নজরে কিঞ্জল নন্দ। কলেজের অনুমতি নিয়ে কি কি সিনেমায় অভিনয় করেছেন তিনি? হাজিরা থেকে স্টাইপেন্ডের তথ্য সবকিছু জানতে চেয়েছে তার কাছে, আরজিকরের কাছে জানতে চেয়েছে। কি বলবেন এটা?
মেডিকেল কাউন্সিল বলছে আপনি সময় কখন কখন পান, কারণ আপনি তো এক জায়গায় চাকরি করছেন, তারপরে আপনি অভিনয়ের সময় কখন কোথায় পান সেটা জানতে চেয়েছে।
দেখুন, যখন ডাক্তারবাবুদের সাথে মুখ্যমন্ত্রীর বৈঠক হয়েছিল মুখ্যমন্ত্রীর বাড়িতে এবং বিষয়টি মিটমাট হয়ে যাওয়ার মতো একটা জায়গায় আসে, সেই সময় আমি ভবিষ্যৎবাণী করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী কাউকে ছাড়বেন না, সবার বিরুদ্ধে কোনো না কোনোভাবে চালাকি করে ব্যবস্থা নেবেন। সেটাই হচ্ছে। এবং আপনারা লক্ষ্য রাখুন, যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তাদের প্রত্যেকের প্রতি ভিন্ডিকটিভ আচরণ, অর্থাৎ প্রতিহিংসামূলক আচরণ মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী করবেন।
নদিয়ার রাজ্য মেডিকেল কাউন্সিলের নজরে কিঞ্জল নন্দ। কলেজের অনুমতি নিয়ে কি কি সিনেমায় অভিনয় করেছেন তিনি? হাজিরা থেকে স্টাইপেন্ডের তথ্য সবকিছু জানতে চেয়েছে তার কাছে, আরজিকরের কাছে জানতে চেয়েছে। কি বলবেন এটা?
মেডিকেল কাউন্সিল বলছে আপনি সময় কখন কখন পান, কারণ আপনি তো এক জায়গায় চাকরি করছেন, তারপরে আপনি অভিনয়ের সময় কখন কোথায় পান সেটা জানতে চেয়েছে।
দেখুন, যখন ডাক্তারবাবুদের সাথে মুখ্যমন্ত্রীর বৈঠক হয়েছিল মুখ্যমন্ত্রীর বাড়িতে এবং বিষয়টি মিটমাট হয়ে যাওয়ার মতো একটা জায়গায় আসে, সেই সময় আমি ভবিষ্যৎবাণী করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী কাউকে ছাড়বেন না, সবার বিরুদ্ধে কোনো না কোনোভাবে চালাকি করে ব্যবস্থা নেবেন। সেটাই হচ্ছে। এবং আপনারা লক্ষ্য রাখুন, যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তাদের প্রত্যেকের প্রতি ভিন্ডিকটিভ আচরণ, অর্থাৎ প্রতিহিংসামূলক আচরণ মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী করবেন।
নদিয়ার টুঙ্গি বর্ডারে আরো একটি বাংকারের সন্ধান, টিনে ঘেরা মেঝের নিচে লুকানো বাংকার। দুদিনে চারটি বাংকারের হদিস, তারপর আবার একটি পাওয়া গেল। কি বলবেন?
দেখুন, এ তো বিএসএফ দেখছে বিষয়টি, বাংকারটি রিসেন্ট সময়ে তৈরি নাকি এর আগে যখন যুদ্ধ হয়েছিল একাত্তর সালে সেই সময় তৈরি, সেই সময় প্রচুর মানুষ বাংকার তৈরি করতো। আমার মনে আছে আমরা যখন ছোটবেলায় খেলতাম আমার এই পাড়াতে, আমার নিজের পাড়াতে, তখন আমরা ক্রিকেটের পিচ তৈরি করতে বা মাঠ করতে গিয়ে প্রচুর শেল পেতাম। সেই সময় বাংলাদেশের যুদ্ধ হয়েছিল একাত্তর সালে, সেই শেলগুলো ওই সমস্ত জায়গায় পড়েছিল, মাটি খুললে পাওয়া যেত। এরকম বিভিন্ন ঘটনা ঘটে।
মাজদিয়াতে যে বাংকারগুলো রয়েছে তাদের কিন্তু দেখা যাচ্ছে বারো ফিট, পনেরো ফিট, বারো ফিট এই যে উচ্চতা, এই যে তিনটে বাংকার, একটা ছিল নির্মীয়মান, অর্থাৎ এখনই তৈরি করা হচ্ছিল, এবং বাংকারগুলো ফেন্সিডিল ভর্তি। এটা মানে কীভাবে সম্ভব এবার?
তাহলে এটা পাচারের কাজে ব্যবহৃত হতো এই বাংকারগুলো, এই ধরনের মনে হচ্ছে পাচারের কাজে ব্যবহৃত হতো এবং পাওয়া গেছে। এতে পাচারের যে চক্র চলে সেই চক্রর অনেকটা হলেও কিছুটা হলেও নিয়ন্ত্রিত হবে বলে আমার মনে হয়।
আরজি করে নির্যাতিতার পরিবার আবার অসন্তোষ প্রকাশ করছে, কারণ কালকে সিবিআই এক জায়গায় মন্তব্য করছে যে আপনাদের মেয়ে মারা গেছে, দায়িত্ব আপনাদের। সিবিআই এর এই ভূমিকাকে কিভাবে দেখেন?
সিবিআই যদি এই ধরনের মন্তব্য করে থাকে তাহলে এই ধরনের মন্তব্য অত্যন্ত ইনসেন্সিটিভ এবং সিবিআই এই ধরনের মন্তব্য করা উচিত নয়। সিবিআই দেখুন, সিবিআই প্রচুর অফিসার কাজ করে, সব অফিসার তো মোদিজি আসার পর রিক্রুটেড হয়েছে এরকম নয়। প্রচুর সিবিআই এর মধ্যে আছে যারা বিগত পঁচাত্তর বছর যখন কংগ্রেস ক্ষমতায় ছিল তাদের বেশিরভাগটা তাদের সময় রিক্রুটেড। তাদের নানা ধরনের বিষয় আছে, সেই বিষয়ে আমি ক্যামেরার সামনে বলতে চাই না।
কিন্তু এই ধরনের মন্তব্য অনঅভিপ্রেত, এই ধরনের মন্তব্য করা উচিত নয়।
আস্থা তাকে নিয়ে রাজনীতি করছে, মন্তব্য ববি হাকিমের।
দেখুন, ববি হাকিম সাহেব তো নিজের মেয়ে হারাননি, উল্টে তিনি নিজের মেয়েকে বেসরকারি একটি মেডিকেল কলেজ থেকে পড়িয়ে, একটি বেসরকারি মেডিকেল কলেজে পড়াতে এক কোটি টাকার মতো খরচ হয় বলে শুনেছি আমি, সেখান থেকে পড়িয়ে ডাক্তারও বানিয়েছেন এবং তারপরে বিভিন্ন, এরপরে দেখবেন বড় বড় পদেও হয়তো আসীন হবে, হয়তো মেম্বার অফ পার্লামেন্ট, এমএলএ এসব হবে, বাবার জায়গায় স্থলাভিষিক্ত হবে। তো স্বাভাবিকভাবে তার পক্ষে মা বাবার দুঃখ বোঝা সম্ভব নয় এবং সেই জন্য তিনি এই ধরনের অত্যন্ত ইনসেন্সিটিভ মন্তব্য করছেন। তবে উনি ওনার বিগত কয়েকদিনে আমরা যে সমস্ত মন্তব্য দেখতে পাচ্ছি, সে আমাকে আক্রমণ করে হোক বা হিন্দুদের আক্রমণ করে হোক, তারপর ওর থেকে ভালো কিছু ওনার কাছ থেকে আমরা আশা করছি না এই মুহূর্তে।
হেলে পড়া বাড়িগুলির ক্ষেত্রে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।